একটা নৌকা বানাইতে কত সময় লাগে দাদা?
এটা সপ্তাহ 8 দিন।
7-8 দিন লাগে যায়। হ্যাঁ, আপনারা নিজেরাই নৌকা বানান?
জারুলের কাঠ।
ও, জারইল কাঠের নৌকাগুলোর লাস্টিং করে বেশি না?
হয়।
এগুলো আপনারা মানে খোলা বাজারে বিক্রি করেন নি নৌকাগুলো? হ্যাঁ,
ও তো বিক্রি হয়, আর নিজের কাজেও লাগে।
আচ্ছা আচ্ছা। তো এই যে সাইজের নৌকা আপনারা বানাইরা, এটার মূল্য গিয়ে কত দাঁড়াইব?
9,000, 9,500। বানানি বানানি।
ও, খরচ জায়গা 9,000 9,500।
24 থেকে 25 হাজার।
ও আচ্ছা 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 আচ্ছা। 7-8 দিন লাগে যায় নৌকা বানাইতে না নি?
হয়।
আর মোট কত খরচ যায় একটা নৌকা প্রস্তুত করতে গিয়া?
তো এই নৌকা বানাইতে প্রায় 25,000।
25,000 খরচ হইব। এরপরে আপনারা বিক্রি করবা কত দিয়া?
লাগে না,
হ্যাঁ,
নিজের কাজর লাগে।
ও এটা নিজের লাগিয়া না? বন্যায় যেভাবে মানে আমরা দুর্ভোগ দের, এটার লাগিয়ে নিজের সেফটি এবং সিকিউরিটির কথা ভাবিয়া নৌকা বানানি উচিত। তো আমাদের গন্তব্য হচ্ছে বকরি হাওর, কিন্তু আমরা এই মুহূর্তে করুণা বাজারে এসেছি। করুণা বাজার এখানে নৌকার তৈরি চলছে। আমরা এই মুহূর্তে নৌকার কিছু ভিজুয়ালস তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখো, এভাবেই নৌকা তৈরি করা হয় এখানে। একটা নৌকা বানাতে কমসে কম 20 থেকে 25 হাজার টাকা খরচ হয়ে যায়, তারপরে আসে বিক্রির কথা। তো এই মুহূর্তে আমার সামনে রয়েছেন নৌকার কারিগর, যিনি নৌকা তৈরি করেন। তো আমরা একটু কথা বলবো তার সঙ্গে, কতদিন থেকে তিনি এই কাজ করছেন আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো। আপনি কতদিন থেকে নৌকা তৈরি করেন?
আজকে 30 বছর থেকে কাজ করি।
আচ্ছা আচ্ছা। তো একটা নৌকা বানাইতে আপনার কত সময় লাগে?
প্রায় এক সপ্তাহ লাগে যায় একটা নৌকা তৈরি করতে।
এক সপ্তাহ লাগে যায়।
এক সপ্তাহ লাগে যায়।
আচ্ছা, একটা নৌকা বানাইতে মোটামুটি 20-25 হাজার টাকা খরচ হয়ে যায়।
হ্যাঁ, 20-25 হাজার টাকা খরচা হয়।
কাঠ যারা ব্যবহার করেন, এটা জারইল কাঠ ব্যবহার করেন?
হ্যাঁ, জারুল কাঠ, জারুল কাঠ।
আচ্ছা, আর বিক্রি কত হয়?
বিক্রি তো 30-35 ওরকম।
বাইরে বাজারে যায়নি?
বাইরে বাজারে যায়, অনেক অনেক দূর যায়।
আচ্ছা আচ্ছা। আর এখানে লোকাল বাজারে কোনখানে বিক্রি হয়?
এরকম বাজারে বিক্রি হয় না, এটা ঘরতেই নেয়, মানে খবর পাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো করুণা বাজারে নিয়ে আপনার বাড়ি?
হ্যাঁ, এখানেই আমার ঘর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখানে আপনারা আরও আছে, মানে যারা নৌকা তৈরি করে আরও আছে, তো সবাই মিলে যার যার অর্ডারের নৌকাগুলো তৈরি হয় এখানে না?
হ্যাঁ হ্যাঁ, আরও, হ্যাঁ, আরও আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এরকম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
আচ্ছা, আপনারা যদি কেউ চায় আপনার হাতে নৌকা বানাইতো, তে আপনারা কিরকম যোগাযোগ করব? মানে মনে করেন আমরা এই ভিডিওটা ইউটিউবে দিব, ঠিক আছে? তো আপনার আমরা লোকালের বরাকেরই বা কেউ চায় যে আপনার এই কাজটা দেখা তারা খুব ভালো লাগছে নৌকা দেখা, তো কেউ যদি চায় বানাইতো, তো কিরকম আপনারা মানে ইয়ে করবো, যোগাযোগ করবো?
Contact number.
যোগাযোগ তো contact number sir, mobile number দেওয়া
তো আপনি যদি ফোন নাম্বারটা দেন একবার, কই দিন তো ফোন নাম্বারটা ভালো হবে।
9395529582।
আচ্ছা,
আরেকবার কইলেন 93।
9395529582।
আর আপনার নামটা?
আমার নাম সঞ্জন কুমার দাস।
মামারে দিলাইছি।